আমি জাফর আহমেদ, আমার দুই ছেলে মেয়ে। মেয়ে বড়, ওকে বিয়ে দিয়েছি গত মাসে, আর ছেলে ছোট, ও কলেজে পড়ছে। আজ মেয়ের বাসা থেকে দাওয়াত পেয়েছি, ইফতারের দাওয়াত। আমার মনটা অনেক বেশি খুশি খুশি লাগছে। আজ অনেক দিন পর আমার মেয়েকে সরাসরি দেখব। কতদিন হলো আমার মেয়েকে সামনাসামনি দেখি না, তাই দাওয়াত পেয়ে আমি খুশিতে টগবগ। আসলে যখন আমার মিসেস প্রথম গর্ভধারণ করে, তখন আমি খুব করে চাইতাম আমার একটা কন্যা সন্তান হোক। আল্লাহ, তুমি আমাকে একটা জান্নাত দাও। আল্লাহ তাই করেছেন, আমার ঘরে একটা জান্নাত দিয়েছেন। সেই কারণে আমি আমার মেয়ের নামও রাখলাম জান্নাত। আজ আমার মেয়ে শ্বশুরবাড়ি থেকে দাওয়াত পেয়ে আমি অনেক খুশি। মেয়েকে ফোন দিয়ে বললাম, "মা, তোর কি কিছু লাগবে?" কিছুক্ষণ পর আমার মেয়ে মেসেঞ্জারে লম্বা একটা লিস্ট ধরিয়ে দিল। লিস্টে ছিল কয়েক রকমের মিষ্টি আনতে হবে, বিভিন্ন ধরনের ফল আনতে হবে, দেশি মুরগি আটটা, 10 লিটার গরুর দুধ আর বাড়ির সবার জন্য উপহার সামগ্রী। খাবারের লিস্টটি দেখে আমি কোথাও তার পছন্দের খাবার পেলাম না। আমি আমার মিসেসকে বললাম, যাক, দেখে খুব ভালো লাগলো এক মাসের মধ্যে যে আমার মেয়ের খাবারের রুচি পরিবর্তন করে ফেলেছে। ঘরে থাকতে তো তাকে কোনোদিন ফল খাওয়াতে পারিনি, কোনোদিন দুধ খাওয়াতে পারিনি, অনেক চিল্লাচিল্লি করতে হয়েছে এক গ্লাস দুধ খাওয়া নিয়ে। এখন সে নিজে থেকে এগুলো খাওয়া শিখেছে। এগুলো শুনে আমার মিসেস একদম চুপ করে রইলেন, কোনো ধরনের কথা বললেন না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বাজারে চলে গেলাম। দেশি মুরগি কিনলাম, বিভিন্ন ধরনের ফল কিনলাম আর মিষ্টি কিনলাম। রাতে এক গোয়ালাকে আমি বলে রেখেছিলাম দুধ দেওয়ার জন্য। সকাল সকাল উনি 10 লিটার গরুর দুধ নিয়েও হাজির হয়েছেন। দুপুরে নামাজ পড়ে এসে দেখি আমার মিসেস এখনও কোরআন পাঠ করছেন। আমি বললাম, "কি হলো, আজকে না আমরা আমার মেয়ের বাসায় যাব, তুমি এখনও রেডি হওনি?" তখন আমার মিসেস কিছু বলল না, উনি আবারও কোরআন পাঠ করলেন। দুই পাতা কোরআন পাঠ করার পর উনি উঠে তৈরি হয়ে নিলেন। আর আমার ছেলেরও তেমন আগ্রহ দেখলাম না বোনের বাসায় যাওয়ার জন্য। সবাই তৈরি হয়ে আমরা রওনা দিলাম। আমরা যেহেতু তিনজন ছিলাম আর অনেক বাজার ছিল, এক সিএনজিতে আমাদের জায়গা হলো না, তাই আমার ছেলে আর মিসেসকে এক সিএনজি করে পাঠিয়ে দিলাম আর আমি একা গেলাম সব বাজার নিয়ে। মেয়ের বাসায় যখন পৌঁছলাম, কলিং বেলে চাপলাম, তখন বেআইন এসে আমাদের দরজা খুলে দিল। আমরা ভেতরে ঢুকলাম আর আমাদের বাজারগুলো ওনাদের হাতেই উঠিয়ে দিলাম। ওনারা সবগুলো নিয়ে ভিতরে চলে গেলেন। আমার মেয়ের সাথে এখনও দেখা হয়নি আমার। 10-15 মিনিট পর দৌড়ে এলো রান্নাঘর থেকে আমার মেয়ে। এসেই বলল, "আব্বা, তুমি না অনেক বেশি শুকিয়ে গেছো।" মেয়েকে দেখে আমি আদর করব বলে দুহাত উঠিয়ে নিলাম, অমনি আমার মেয়ে পিছিয়ে গেল। বলল, "আব্বা, না না, আমাকে ধরো না, আমার শরীরে অনেক ঘাম, তুমি বসো।" এই বলে মেয়ে আবারও রান্নাঘরে চলে গেল। আমি বাড়ির অন্যদের সাথে গল্প করছিলাম, অন্যরা আমাদের সাথে গল্প করছিল, কিন্তু মেয়ের সাথে গল্প করার কোনো সুযোগই পাচ্ছিলাম না। আমার মনটা খুব আনচান আনচান করছিল যে এতদিন পর আসলাম, মেয়ের সাথে চারটা কথা বলবো, সেই সুযোগই পাচ্ছি না। মেয়েটা রান্নাঘরেই কাজ করছে। আসরের আজান পড়লো, সবাই নামাজ করতে ব্যস্ত হয়ে গেল। এই ফাঁকে আমার মেয়ে এসে বলল, "আব্বা, তোমাকে না বলেছিলাম কয়েক রকমের মিষ্টি আনতে, তুমি না এক রকম মিষ্টি আনলে কেন আব্বা? আর মুরগিগুলাও তো ছোট এনেছো, এত ছোট মুরগি আনে কেউ? আর তরমুজ এত ছোট আনলে কেন? আর একটু বড় দেখে আনতে পারলে না?" এই বলে সে আবারও রান্নাঘরে চলে গেল। কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগলো, মনটা খুব ভারী হয়ে গেল।
বাড়ির সবাই আমাদের সাথে গল্প করলো, শুধু মেয়েটার সাথেই গল্প করতে পারছি না। একে তো এত গরম, আমার মেয়েটা টপ টপ করে ঘামছে। বেয়াই এসে বলল, চলেন বেয়াই সাহেব, আপনাকে আমার ঘরে নিয়ে যাই, এখানে এসি আছে, এই রুমটাতে বেশ গরম, ওই এসি রুমেই আমরা গিয়ে বসি। তখন ওনার রুমে আমাদের নিয়ে গেল। ঘরে থাকতে মেয়েটাকে কতই না আদর করতাম, গরম বেশি লাগবে বলে মেয়েটার ঘরে একটা এসি লাগিয়েছিলাম, যদিও এখন সেই রুমে আমার ছেলেটা ঘুমায়। মেয়ের কষ্ট হবে বলে কোনো ধরনের কাজ করাতাম না, মেয়ে যা পছন্দ তাই তাকে খেতে দিতাম। আর আজ কি না আমার মেয়ে এই গরমের মধ্যে এতজনের লোকের আয়োজন সে একা হাতেই করছে। এই ভেবে আমার মনটা আজ খুব ভারী হয়ে গেল। যাই হোক, কিছুক্ষণ পর মাগরিবের আজান দিয়েছে আর ইফতারের জন্য আমাকে ডাকা হলো। এসে দেখি টেবিলে 12 থেকে 13 রকমের ইফতারের আইটেম, সবগুলো আমার মেয়ে বেড়ে দিচ্ছিল। সবাই ইফতার করছিল। ইফতারের সময় শুধু কয়েক সেকেন্ডের জন্য আমার মেয়ে আমার পাশে বসে ইফতার করছিল। ইফতারের মধ্যেই আমার মেয়ে জামাই বলল, জান্নাত, চা করোনি? জান্নাত বলল, ও, ভুলে গিয়েছিলাম, আমি এখনই যাচ্ছি। ইফতার রেখেই সে রান্নাঘরে চলে গেলো সবার জন্য চা করার জন্য। সবার জন্য চা নিয়ে আসলো আর সবাই চা খেতে লাগলো। আর আমার মেয়ে ইফতার করার পর থালা বাসন সবগুলোই রান্নাঘরে ধোয়া শুরু করলো। তখন আমার মেয়েকে বললাম, একটু বস। মেয়ে বলল, না আব্বা, এখন বসার সময় নেই, এখনও রাতের রান্না করিনি, এগুলো গুছিয়ে তারপর রাতের রান্না আমাকে করতে হবে। এটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। আমার মেয়েটা এত কষ্ট করছে, এই গরমের মধ্যেও সে খাবারের পর আবার এঁটো থালা বাসন সবগুলো সে ধুচ্ছে, নিজের দিকে একটুকু খেয়াল করছে না। অনেকক্ষণ বসে থাকলাম, কিন্তু মেয়ের সাথে আর কথা হলো না। আর আমার মেয়ের জামাইটাই বা কেমন, সে একটা ননসেন্স ইডিয়েট, নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে না। না, মনটা খুব বেশি খারাপ লাগছে। আমার মিসেসকে বললাম, চলো এখন চলে যাবো বাসায়। এই শুনে জান্নাত দৌড়ে চলে আসলো, বলল, না না আব্বা, আর কিছুক্ষণ থাকো, আর একটু পরে যাও। তখন আমি বললাম, আর কিছুক্ষণ পরে গেলে কি হবে, তুই কি আমাদের সাথে গল্প করতে পারবি? তোর সাথে তো আমাদের দেখাই হয় না, তো থেকে কী করবো, চলেই যাই। আমার মিসেসও কোনো আপত্তি করলো না, সেও বের হলো। আমরা চলে আসলাম বাসায়। প্রচণ্ড রাগ রাগছিল, তখন কিছুই বলিনি। সিএনজিতে, এখন কিন্তু আমরা এক সিএনজিতেই তিনজন যাচ্ছি, তারপরও কারো মুখে কোনো কথা নেই, সবাই চুপচাপ। যখন বাসায় আসলাম তখন আমি বললাম, না, আমি আর আমার মেয়েকে ও বাড়িতে রাখবো না, আমি কালই গিয়ে আমার মেয়েকে আমার বাসায় নিয়ে আসবো। আমার মেয়েকে ওরা সারাদিন এত বেশি পরিশ্রম করায়, আর জামাইটাই বা কেমন একটা ননসেন্স ইডিয়েট, আমার মেয়ের সাথে একটু হেল্প করতে পারে না, আমার মেয়ের কাছে একটু হেল্প করে না, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে। এরকম জামাইয়ের ঘরে আমি আমার মেয়েকে একদমই রাখবো না, আমি কালই গিয়ে আমার মেয়েকে নিয়ে আসবো। এই কথাগুলো শোনার পরও আমার মিসেসের মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই, সে চুপচাপ বসে থাকলো। সে তার শাড়ি চেঞ্জ করতে করতে বলল, চেঞ্জ করতে লাগলো এবং সেফটি পিন খুলতে লাগলো। আমি আমার মিসেসকে বললাম, কি হলো? আমি বাবা হয়ে আমার মেয়ের এই কষ্ট সহ্য করতে পারছি না, আর তুমি মা হয়ে কিভাবে এত চুপচাপ আছো?
তখন আমার মিসেস বলল, তোমার কাছে ব্যাপারটা অস্বাভাবিক লাগছে, তাই না? কিন্তু আমার কাছে ব্যাপারটা একদমই স্বাভাবিক লাগছে। একটু চিন্তা করো তো, আমি যখন বউ হয়ে এসেছিলাম তোমার ঘরে, তখন কিন্তু আমিও এভাবেই কাজ করেছি। আমার বাবা বাড়ি থেকে কেউ আসলে কখনো তাদের সাথে বসে আমি চারটা কথা বলতে পারতাম না। তোমরা বিভিন্ন কাজ আমাকে ব্যস্ত রাখতে, তোমার পরিবারের সদস্যরা পছন্দ করতো না কাজ ফেলে আমার বাবার বাড়ির লোকদের সাথে আমি কথা বলি। আমি যদি কখনো আমার বাবার বাড়ি যেতে চাইতাম, তখন তুমি তোমার মায়ের অসুখ, তোমার বাবার অসুখ, তোমার অসুখ, হাজার রকমের দোহাই দিতে। আমি ঠিকমতো আমার বাবার বাড়িতেও যেতে পারতাম না। তখন যেমন আমার বাবা মায়ের কষ্ট লাগতো, আমার মায়ের কষ্ট লাগতো, আমারও এরকম কষ্ট লাগে। কিন্তু করার কিছুই নেই। আমার কাছে এটাই মনে হয় স্বাভাবিক জীবন, তাই আমার খারাপ লাগছে না। তোমার কাছে আজ মনে হচ্ছে এটা অস্বাভাবিক জীবন, তাই না? কারণ তুমি হচ্ছে জান্নাতের বাবা। এখন বলি শোনো, জান্নাতের বাবা হলেই চলবে না, জান্নাতের স্বামীও হতে হবে। তাহলে জান্নাতের মতো মেয়েদের এত কষ্ট করতে হবে না। আর জান্নাতের বাবা হলে জান্নাতের মতো মেয়েদের কষ্ট থেকেই যাবে। এই কথাগুলো বলে আমার মিসেস গোসল করতে চলে যাবে। বলে, ইফতার তো করেই এসেছি, কিন্তু রাতের খাবার তো রান্না করতে হবে। গোসল সেরে রাতের খাবার আমি রান্না করব। গোসলে যাচ্ছি, আমার হাতে সময় একদম কম। সে গোসল করতে চলে গেল আর আমাকে মুখে তালা দিয়ে গেল। সত্যি সে যেন দীর্ঘদিনের বুকে চাপা কষ্টগুলো আজ খুব সহজেই আমার কাছে বলে ফেললো। এই কথাগুলো শুনে আমি নিজেই অনুতপ্ত হলাম। ঠিকই তো, আমি তো কখনোই আমার স্ত্রীর কষ্টগুলো দেখিনি, আমি তো শুধু আমার নিজের স্বার্থটাই দেখে আসছি। আজ আমার মেয়ের ক্ষেত্রে এরকম হয়েছে দেখে আমি মানতে পারছি না, কিন্তু কই আমার স্ত্রীর বেলায় তো আমি কখনো এভাবে ভেবে দেখিনি। সত্যি জান্নাতের বাবা হলে হবে না, জান্নাতের স্বামী হতে হবে।